বঙ্গে ক্রমশ কমছে তাপমাত্রার পারদ, আর শীতকাল মানেই পিকনিকের আমেজ। এই পিকনিকে একটু আধটু সুরাপান তো চলেই, তবে শীতের শুরুতেই সুরাপ্রেমীদের মাথায় বাজ। পয়লা ডিসেম্বর থেকেই রাজ্য জুড়ে মদের দাম বাড়ছে। ইতিমধ্যেই আবগারি দপ্তর থেকে মদ প্রস্তুতকারক সংস্থাগুলির কাছে নোটিশ গিয়ে পৌঁছেছে বলে জানা গেছে। রাম, হুইস্কি, ভদকা, এমনকি বাংলা মদের দামও বাড়ছে দশ থেকে পঞ্চাশ টাকা। একশো আশি এম এল মদের ক্ষেত্রে দাম বাড়ানো হচ্ছে দশ টাকা, সাড়ে সাতশো এম এল মদের ক্ষেত্রে দাম বাড়ানো হচ্ছে তিরিশ থেকে পঞ্চাশ টাকা। আর এর জেরেই রাজ্যের অর্থ ভাণ্ডারের লক্ষ্মী লাভ হতে চলেছে। ভোটের মুখে মদের দাম বাড়ায় স্বাভাবিকভাবেই রাজ্যের লক্ষ্মী লাভ হবে, এমনটাই অনুমান করছেন। তবে এর মধ্যেও রয়েছে স্বস্তির খবর। গ্রীষ্মকালের অন্যতম পানীয় বিয়ারের দাম কিন্তু এখনই বাড়ানো হচ্ছে না, বিয়ারের দাম অপরিবর্তিত থাকছে। Bureau report, news Aaj Bangla.